হ্যালো বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজও নিয়ে এলাম কিছু জানা অজানা কিচেন টিপস, যেগুলো জানা থাকলে তোমাদের সারাদিনের কাজগুলো আরও বেশি সহজ হয়ে যাবে এবং সারাদিনের পরে নিজেদের জন্য একটু হলেও সময় বের করতে পারবে। সেই রকম কিছু কিচেন টিপস আজ তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করছি আজকের ভিডিওগুলো তোমাদের কাজে আসবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। চলো আজকের টিপসগুলো দেখে নিই। আজকের প্রথম টিপস, আমরা প্রত্যেকেই ফ্রিজের মধ্যে মাছ মাংস এইভাবে রেখে দিই। এইভাবে রাখলে দেখা যায় এতটাই জমাট বেঁধে যায়, আমরা প্রত্যেকটা মহিলাই যে সকালে ব্যস্ত থাকি তখন আমরা রান্না করার সময় বের করি মাছ বা মাংস, তখন দেখা যায় কিছুতেই কিন্তু এই মাছ মাংস ছাড়তে যায় না, একদম কিন্তু বরফ হয়ে বসে থাকে। বারবার কিন্তু জল পাল্টাতে হয়, তখনও কিন্তু ছাড়তে চায় না। আমাদের তো নানান তো অনেক কাজ থাকতে পারে, আমরা তো এটা নিয়ে বসে থাকতে পারি না। তো কিভাবে এই বরফ খুব সহজেই তোমরা ছাড়িয়ে ফেলতে পারবে তার একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখতেই পাচ্ছ একদম শক্ত হয়ে কিন্তু বসে আছে। এই মাংসটাকে ছাড়াতে গেলে আমাদের প্রায় দু ঘন্টা টাইম লেগে যাবে। এই রকম মাছ মাংস কিভাবে ছাড়াবে তার জন্য উষ্ণ গরম জল নিতে হবে, নিয়ে এই মাছ মাংসের মধ্যে এইভাবে দিয়ে দিতে হবে। এই রকম উষ্ণ গরম জল যাতে আমাদের আঙুল সহ্য করতে পারে সেই রকম জল নিলে দেখতেই পাচ্ছ সেকেন্ডের মধ্যে কিন্তু মাংসটা আমাদের ছেড়ে গেছে। এই রকমভাবে তোমরা মাছ মাংস ছাড়িয়ে নিতে পারবে সেকেন্ডের মধ্যে। একদম উষ্ণ গরম জল নিতে হবে, তাহলেই কিন্তু মাছ মাংস ছাড়িয়েই তোমরা রান্না করতে পারবে। তো বন্ধুরা, তোমাদের এই টিপসটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। আশা করছি তোমাদের ব্যস্ত জীবনে এই টিপসটি কাজে আসবে। চলো পরবর্তী টিপসটি দেখে নিই। এখানে নিয়েছি দুধের প্যাকেট। আমরা প্রত্যেকেই দুধ খাওয়ার পর দুধের প্যাকেটটা কিন্তু ফেলে দিই, কোনো কাজেই ব্যবহার করি না, কারণ আমরা জানি এটা আমাদের কোনো কাজেই আসে না, সেই কারণে আমরা কিন্তু প্রত্যেকেই ফেলে দিই। তো ফেলবো না, আজকে খুব ভালো একটা কাজে ব্যবহার করব। তার জন্য প্যাকেটটাকে আমি চার ভাঁজ করে এইভাবে মুড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ এইভাবে মুড়ে নিয়ে মাঝখান অংশটাকে এইভাবে মুড়ে নিলাম। তারপর একটা কাঁচি নেব, কাঁচির সাহায্যে এটা গোল রাউন্ড করে একটা কেটে নেব। এইভাবে গোল রাউন্ড করে কেটে নিতে হবে এই দুধের প্যাকেটটা। এরপরে আমি খুললেই দেখবে একটা গোল রাউন্ড মতো হয়ে গেছে। তো দুটো ভাগ আমার হয়েছে। এরপরে কি করতে হবে, কাঁচির যে মুখের অংশটা একদম সরু থাকে না, ওটা দিয়ে এইভাবে ছোট ছোট ছিদ্র করে নিতে হবে। দেখো ছোট ছোট ছিদ্র করে নিয়েছি। এরপরে আমার দুটো ভাগ হয়ে গেল। তো আমার তো দুটো ভাগ লাগবে না, সেই কারণে আমি একটা ভাগ রেখে দেবো, কারণ পরে ব্যবহার করবো, আর একটা ভাগ আমি ব্যবহার করব এখন তোমাদেরকে দেখাবো। তার জন্য একটা ভাগ আমি নিয়ে নিচ্ছি আর একটা আমি গুছিয়ে রেখে দেবো। এরপর চলে এলাম বেসিনের কাছে। আমরা প্রত্যেকেই কিন্তু বেসিনের মধ্যে মাছ মাংস ধুয়ে থাকি, এমনকি থালা বাসন মেজে থাকি, আর এমনকি চাল লিকারও আমরা ফেলে থাকি। এক্ষেত্রে দেখা যায় এই বেসিনের যে মুখটা আছে না, ওটা পুরো জ্যাম হয়ে যায়। তারপরে কিন্তু লোক ডেকে টাকা খরচ করে আমাদের পরিষ্কার করতে হয়। আমরা যদি এই দুধের প্যাকেট ফেলে না দিয়ে এইভাবে ব্যবহার করি, একটু ছিদ্র করে গোল করে কেটে, তাহলে আমরা সবজি ধুই কিংবা থালা বাসন মাজি, এমনকি মাছ মাংস যাই ধুই না কেন, ওই প্যাকেটের মধ্যে আটকে যাবে। আর আমাদের আর লোক ডেকে কিছুদিন পরে আর পরিষ্কার করতে হবে না, আর এমনকি টাকাও খরচ করতে হবে না। এইভাবে যখনই আমরা চাল লিকার আমরা এইভাবে ফেলবো, এইভাবে পরিষ্কার করতে হবে না, কারণ সবই কিন্তু এইভাবে আটকে যাচ্ছে ওই প্যাকেটের মধ্যে। তো বন্ধুরা, এই টিপসটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে আমার পাশে থেকো। চলো পরবর্তী টিপসটি দেখে নিই। আমরা প্রত্যেকেই লেবু খাওয়ার পর লেবুর খোসাটাকে ফেলে দিই, কোনো কাজেই ব্যবহার করি না। আজকে লেবুর খোসা দিয়ে একটা অসাধারণ জিনিস তোমাদেরকে দেখাবো। আজকের পর থেকে আমার মনে হয় কেউ আর লেবুর খোসা ফেলবে না এই ভিডিওটা দেখলে। তো তার জন্য লেবুর খোসাটাকে আমি প্রেশার কুকারে দিয়ে দু থেকে তিনটে আমি সিটি দিয়ে নিয়েছি, একটু জল দিয়েছি, পাঁচশো গ্রাম জল দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছি লেবুর খোসাটা। দেখতেই পাচ্ছ সিদ্ধ হয়ে গেছে। এরপর জলটা কিন্তু ফেলবো না, প্রেশার কুকারের জলটাও আমাদের কাজে আসবে। তার জন্য আমি একটা মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিলাম এই লেবুর খোসাটা সিদ্ধ করা। এরপর এর মধ্যে দিয়ে দিলাম ওই যে জলটা সিদ্ধ করা জল। এরপর একটা মিহি পেস্ট তৈরি করতে হবে। তারপরে এই রকম মিহি পেস্ট, তোমরা দেখেই বুঝতে পারছো পেস্টটা কতটা স্মুথ হয়েছে। এরপর দুটো আমি কোটো নিয়েছি, দুটো কোটোর মধ্যে আমি এটাকে ভাগ করে নিয়ে নিচ্ছি। এরপর নিয়ে নেব বেকিং সোডা। বেকিং সোডা আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, তো একটার মধ্যে আমি বেকিং সোডা মেশাবো আর একটার মধ্যে মেশাবো না, কারণ আমি ওটাকে স্টোর করে রেখে দেবো ফ্রিজের মধ্যে, পরে ব্যবহার করবো বলে। তো এর মধ্যে বেকিং সোডা মিশিয়েছি, কতটা ফুলে গেছে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতেই পাচ্ছ। চলো এটাকে কি কাজে ব্যবহার করি দেখি। আমরা প্রত্যেকেই থালা বাসন মেজে থাকি এই রকম। তো থালা বাসন মাজতে গেলে আমাদের প্রতি মাসে দেখা যায় অনেক টাকার ভিম জেল লিকুইড এইভাবে চলে যায়। আর আমরা কেন লেবুর খোসা ফেলবো, এটা দিয়ে থালা বাসন মেজে তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখবে ভিম জেল লিকুইড দা ছাড়াও কতটা ভালো পরিষ্কার হয়েছে, তোমরাই দেখো। আমার মনে হয় আজকের ভিডিও দেখার পরে কেউ আর লেবুর খোসা ফেলবে না। তো আমি এইভাবে তোমাদের থালা বাসনও মেজে দেখিয়ে দিচ্ছি আরও কয়েকটা, দেখতেই পাবে একদম পরিষ্কার হয়ে যাবে, রূপোর মতো চকচকে হয়ে যাবে। এই লেবুর খোসা একটুখানি কসবাইটের মধ্যে লাগিয়ে যদি আমরা পরিষ্কার করি, দেখতেই পাচ্ছ একদম চকচকে হয়ে গেছে, ভিম জেল লিকুইড ছাড়াও কিন্তু পরিষ্কার হয়ে গেছে। এরপর আমাদের প্রত্যেকের বাড়িতে বেসিন থাকে, বেসিনে মাছ মাংস ধুয়ে থাকি, দেখবে বেসিনটাও পরিষ্কার করব খুব ভালোভাবে। তো চলো বেসিনের কাছে চলে এসেছে। বেসিনটা এতটাই অপরিষ্কার ছিল তো বলার মতো না, এটাকেও পরিষ্কার করছি। দেখো একদম নতুনের মতো চকচকে হয়ে যাবে, একটা গ্লেজি ভাব কিন্তু চলে আসবে, যেটা আমরা ভিম জেল লিকুইড দিয়ে মাজলেও কিন্তু পাই না। তো এইভাবে, কারণ ওর মধ্যে কেমিক্যাল থাকে, এর মধ্যে কোনো কেমিক্যাল নেই, সেই কারণে দেখতেই পাচ্ছ একদম পরিষ্কার হয়ে গেছে। এটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। পরবর্তী টিপসে চলে এলাম। এখানে নিয়েছি ঘর ঝাড় দেওয়ার ঝাড়ু আর নিয়েছি পুরনো একটা গেঞ্জি, যে গেঞ্জি আমাদের ব্যবহার করা হয় না। এরপর এই গেঞ্জিটাকে ভালো করে একটু ভাঁজ করে এই ঝাড়ুর মধ্যে ভালো করে ঢুকিয়ে পেঁচিয়ে নেব এইভাবে। এইভাবে পেঁচিয়ে নিতে হবে যাতে মজবুতভাবে হয়, যেন না খুলে না যায়। এরপর নিয়ে নেব রাবার ব্যান্ড, যে রাবার ব্যান্ড আমরা প্রত্যেকেই ইউজ করি, এই রাবার ব্যান্ড নিয়ে ভালো করে এর মধ্যে পেঁচিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ একটা মাথার দিকে আমি পেঁচিয়ে নিয়েছি, একটা নিচের দিকে পেঁচিয়ে নেব যাতে না খুলে না যায়, এই কারণে মজবুত করে পেঁচিয়ে নিতে হবে। তো আমাদের কিন্তু এটা রেডি হয়ে গেছে। তো চলো এটাকে কি কাজে ব্যবহার করি তোমাদেরকে দেখিয়ে দিই। আমাদের প্রত্যেকের বাড়িতে দেয়ালে কিন্তু ঝুল হয়, যে ঝুলগুলো আমরা পরিষ্কার করতে পারি না, আর এই ঝুল পরিষ্কার করার জন্য আমাদের ফুল ঝাড়ু কিনতে হয়। তো আমরা কেন টাকা পয়সা খরচ করব, আমাদের ঘরে যে জিনিসটা আছে ওটা দিয়ে কিন্তু আমরা নানা রকমের কাজ করতে পারবো।
এইভাবে যদি আমরা একটি ঝাড়ুর মধ্যে এইভাবে একটা পুরনো গেঞ্জি জড়িয়ে আমরা সব ঝুল কিন্তু পরিষ্কার করে নিতে পারবো, কোনো রকম টাকা পয়সা খরচ করা ছাড়া, কোনো রকম ফুল ঝাড়ু কেনা ছাড়া। তো এই যে কর্নারগুলো আছে এগুলো কিন্তু আমরা পরিষ্কার করতে পারি না। এই কর্নারগুলো দেখতেই পাচ্ছ কতটা ঝুল হয়েছে, এগুলো কত সহজেই পরিষ্কার হয়ে যাচ্ছে। আর যত ধুলো যদি দেয়ালে থাকে সেগুলোও খুব সহজেই এই গেঞ্জির মধ্যে চলে আসবে। আর আমরা যদি ফুল ঝাড়ু দিয়ে পরিষ্কার করি তখন দেখবে শুধু ঝুলটাই কিন্তু পরিষ্কার হয়, দেয়ালে যে একটা এক্সট্রা ধুলো থাকে ওটা কিন্তু পরিষ্কার হয় না। তো এইভাবে আমরা কিন্তু টাকা বাঁচিয়ে ঘরে থাকা ঘর ঝাড়ু দিয়েই কিন্তু আমরা ঝুল ঝেড়ে নিতে পারবো। দেখতেই পাচ্ছ কত সহজেই কিন্তু আমার ঝুলটা ঝাড়া হয়ে গেছে, আর দেয়ালের ময়লাগুলোও সব উঠে যাচ্ছে। আর তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটা ময়লা হয়েছে। এরপর আমাদের যাদের বক্স খাট হয়, বক্স খাটের নিচগুলো কিন্তু একদমই আমাদের ঝাড়ু যায় না, তো এইভাবে এমনকি মফও যায় না। এইভাবে যদি আমরা পরিষ্কার করে নিই খুব সহজেই কিন্তু এই যে বক্স খাটের নিচের ধুলোগুলো সব পরিষ্কার করে নিতে পারবো, আর অন্যরকম অর্গানাইজার কিছুই কিনতে হবে না। তো বন্ধুরা, আজকের টিপসগুলো কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আর আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছয়। আর ভিডিওটি খুব ভালো লাগলে তাহলে বন্ধু বান্ধব সকলের কাছে শেয়ার করে দিও, যাতে সবার এই টিপসটি কাজে আসে। তো আজকের আমার রিকোয়েস্ট, কে কোথা থেকে আমার ভিডিও দেখছো আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমারও ভালো লাগবে। সবাই ভালো থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।